হ্যালো বন্ধুরা, আজকে আমরা 5ই বৈশাখের মেলায় ঘুরতে যাচ্ছি। কালকে আমরা যেতে পারিনি, কালকে অনেক রাত্রির অবধি ভিড় ছিল, তাই আমরা যেতে পারিনি। আজকে যাচ্ছি, চলো আমরা যাচ্ছি।
আমাদের গোপীনাথ মন্দির।
এই দেখো আমাদের গোপীনাথ মন্দির। চলো।
এই যে আমরা তিনজনে যাচ্ছি মেলায়। আজকে 6ই বৈশাখ, তাও কত ভিড় দেখো মেলাটায়। মেলাতে এসেই আমরা প্রথমে মায়ের মন্দিরে দর্শন করতে যাচ্ছি। চলো। কালকের তুলনায় আজকে একটু গরমটা কম আছে, আজকে একটু বেশ হাওয়া দিচ্ছে। এই দেখো মেলাটার মধ্যে ছোট ছোট কত দোকান বসেছে, বাদাম ভাজা, জিলিপি, তারপর চপ, বেগুনি, কত কিছু, তাই না? এই যে কথা বলতে বলতে আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে। এই যে আমাদের শীতলা মা। মায়ের এই মন্দিরে সারাদিনই প্রায় ভিড় থাকে, 5ই বৈশাখ আর 6ই বৈশাখ। আমরা একে একে প্রণাম করলাম। পরপর এত ভিড় হয়ে যাচ্ছিল যে মানে আমি ভুলেই গেছি চান জল নিতে। রিদিয়া প্রণাম করছিল, তখন রিদিয়া বললো যে চান জলটা নিয়ে নে তুই।
আমাকে একটু চান জল দেবে তো? দাঁড়া একটু। নিয়েছি। আমাকে এটা দেবে, আমাকে দেবে একটা, দাও। ধর ধর ধর।
মায়ের দর্শনের পর আমরা মেলায় ঢুকে পড়লাম। যে কোনো মেলায় গিয়ে প্রথমেই আমার কাজ হয় চুড়ির দোকান খোঁজা, আর আমি চুড়ির দোকানে ঢুকেও পড়েছি। এই দেখো কত রকমের চুড়ি। আমার চুড়ি পরতে খুব ভালো লাগে, তাই আমি যখনই মেলায় কোথাও ঘুরতে আসি তখনই আমি চুড়ি কিনি। এই দোকানটা চুড়িগুলো অতটা আমার পছন্দ হয়নি, তাই আমি সেকেন্ড দোকানটায় গেছি। এই কাকুটার কাছ থেকেই আমি প্রত্যেকবার চুড়ি কিনি।
বাজারে খুবই সস্তা মেয়েদের সামগ্রী নিয়ে এসেছে আপনাদের মায়ের মেলায় হোলসেল অ্যান্ড সেন্টার।
এত রকমের চুড়ি দেখে আমার মোটামুটি সব চুড়ি পছন্দ হয়ে যাচ্ছিলো, তাই আমার মা দিদি আমাকে হেল্প করছিল চুড়ি সিলেক্ট করতে। এইসব চুড়ি দেখার পর একটা চুড়ি আমার খুব পছন্দ হয়েছিল, সেই চুড়িটা আমাকে মানে আমার দিদিয়াই সিলেক্ট করে দিয়েছে। তাই কাকুটাকে বললাম তুমি আমাকে পরিয়ে দাও চুড়িটা। আমার হাতে দুটো চুড়ি এমনি ছিল, সেগুলোকে খুলে নিয়ে সেগুলোর সাথেই মিশিয়ে নতুন চুড়িগুলো পরিয়ে দিয়েছে কাকুটা।
আর বৌদি, এই সুবর্ণ সুযোগ ছাড়বেন না, চলে গেলে আর পাবেন না, করোনায় দুঃখ করবেন না। তাই বলছিলাম, আসুন আসুন আমাদের দোকানে নিয়ে যান রকমারি সাজার জিনিস, খরচ নিন মাত্র 7।
চুড়ি কেনার পর আমরা একটু মেলা ঘুরছিলাম। কত রকমের হার, কানের আংটি, কত রকমের খেলনা বাটি, তারপর পুতুল, যেগুলো ছোটোবেলায় আমরা নিয়ে খেলা করতাম। আর এখানে আমি কানের দেখছিলাম, কাপ, তারপর আরও অনেক কিছু আমি দেখছিলাম, আমার খুব পছন্দ হচ্ছিল। আমি যে কোনো মেলায় গেলে কাপ কিনতে খুব পছন্দ করি, তাই এবারে মা বাবার জন্য একটা করে কাপ আমি কিনেছি। আর এই দেখো এখানে সেই এইগুলো নিয়ে আমরা ছোটোবেলায় খেলা করতাম, এই যে খেলনা বাটি, কি মজার লাগছিল দেখতে। এই মেলাটার মধ্যে অনেক রকমের খাবারের স্টলও হয়েছে, মোমোর স্টল, ফুচকা স্টল। আমি আবার ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। অন্যবার আমি একাই ফুচকা খাই, এবারে আমার মা দিদি আর দুজনেই আমার সাথে ফুচকা খাচ্ছিল। আর এই যে এগরোল আমার বাবার জন্য আমরা প্যাক করিয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই যে আমি চিকেন মোমো খেতে ভালোবাসি, তাই দিদি আমাকে চিকেন মোমো কিনে দিল। একেই তো প্রচুর গরম, তারপরে আবার গরম গরম মোমো, ভীষণ আমার গরম লাগছিল। কিন্তু মোমোটা খেতে আমার বেশ ভালোই লেগেছে, খুব ভালো বানিয়েছিল কাকুটা। কিন্তু এতই গরম ছিল যে আমি ভালো করে খেতে পাচ্ছিলাম না।
গরম।
কিন্তু মোমোর সাথে যেই স্যুপটা দিয়েছিল আমার একদম ভালো লাগেনি। স্যুপটা যেমন গরম আর তেমনি ঝাল। অতিরিক্ত গরমে এই গরম স্যুপটা অতটা ভালো লাগছিল না, তাই দিদি আমাকে আইসক্রিম কিনে দিল। আমি যতই ফুচকা খাই না কেন আমার সবথেকে বেশি আইসক্রিম খেতেই ভালো লাগে, চকলেট আইসক্রিম।
আমাদের মেলা দেখা হলো, আমরা এখন বাড়ি যাচ্ছি।
এই যে এটা হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির।
বন্ধুরা, আমরা এইমাত্র এলাম বাড়ি।
এই যে বাবার জন্য চিকেন পকোড়া আর এগ রোল নিয়ে এসেছি আমরা।